নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে বুধবার, তো এখন বাজছে 6:30টার মতন বাজছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে খুব চাপে ছিলাম, সেই করে সকাল থেকে ব্লগ দিতে পারিনি। তো আজকে হচ্ছে পূর্ণিমা। তো এখানে দেখুন নারায়ণ, মা লক্ষ্মী, ওই যে প্রদীপ জ্বলছে, মা কালীর কাছে সন্ধ্যা দেখিয়ে দিয়েছি। এবার একটু গীতে পড়ব, গীতা। আর হচ্ছে আজকে পূর্ণিমা, পূর্ণিমাতে আমাদের বাড়িতে প্রত্যেক মাসে মাসে নাম হয়। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঝটপট করে গীতাটা পড়ে নিই।
হরে হরে রাম হরে রাম
ক্যামেরাটা এরকম হচ্ছে কেন?
রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখুন, এই যে এইটি আমাদের তুলসী মঞ্চ, মানে মা কালীর সামনে। তো এখানে এই যে নিতাই গৌরের পাতা হয় ছবি, ফটো, আর এখানে ঘট বসিয়ে পূর্ণিমার পুজো করা হয়। তো কীর্তন আসবে বলে ওখানে একটা রেকাবে করে, ছোট্ট রেকাবে করে বাতাসা, তুলসী পাতা, জল দেওয়া হয়েছিল। ওইদিকে শ্বশুরমশাই, মেয়ে শঙ্খ বাজাচ্ছে, তো খুব একটা ভালো পারে না, তবুও আমার দেখে দেখে শিখছি। তো এই যে তুলসী তলায় আমাদের এই যে নাম হয় আর হরিলুটের বাতাসা ছড়ানো হয়। সব বাচ্চারা দেখুন সবাই গোড়াচ্ছি, গড়িয়ে নিচ্ছি। ওই দেখুন মেয়ে দিয়ে দেবো, আমি বললাম আমি দিয়ে দেবো, বলছে না মা তুমি ক্যামেরাটা ধরো আমি দিয়ে দিচ্ছি। তো মেয়ে দিয়ে দিল। আর একটু ঠান্ডাও তো পড়ে গেছে না সকাল।
তো কীর্তন করতে এসেছিল, দেখিয়েছি। তো আজকে পূর্ণিমা, সবাই বলছে রাত্রিতে ভাত খাবো না, তো লুচি আর আলুর দম করো। এই দেখুন, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
কে বাইশ আলু নিয়েছি, এই যে তিনটে, তিনটে হলে হয়ে যাবে, এগুলো অনেক বড়। আর এখানে এই যে দেখুন ময়দা আর হচ্ছে আটায় মিশিয়ে নিয়েছি, তো এবারে ময়ন করে মেখে নেব। তো চলুন, তো আমি একটু ময়দার কিভাবে ময়ন করি দেখুন দেখাচ্ছি। তেল দিয়ে দেব, সাদা তেল। সাদা তেল একটু বেশি দিলে লুচিটা একটু নরম হয়, খাস্তাও হয়, খেতেও ভালো লাগে কিন্তু। আর দিয়ে দেবো চিনি, তবে আমি চিনিটা কিন্তু এখানে দিই, দিবেন, এতে করে কিন্তু লুচিটা খেতেও ভালো লাগে। তো আবার খুব বেশি কিন্তু চিনি দিলেও শক্ত হয়ে যাবে, তো ঠিক মাপ করে দিতে হবে চিনি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখুন। তো এবারে ভালো করে সব একসঙ্গে ময়ম করে নিই। চলুন তাহলে আলুও কেটে নিই, ময়দাটাও মেখে নিই।
ঝটপট করে মেখে নিই, তারপর বানাবার সময় দেখাবো। আর রোজকার মশলা দিয়ে দিয়েছি, আজকে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তবে কাঁচা লঙ্কাও দিয়েছি, কসুরি মেথি নিয়েছি, দিয়ে দেবো। আর একটু গরম মশলা দিয়ে দেবো। আলুর দমে কিন্তু কসুরি মেথিটা দারুণ যায়। তো চলুন, ফুটে গেলে নামিয়ে নিচ্ছি, দিয়ে লুচিগুলো স্যাক স্যাক করে ভেজে নিচ্ছি। তো চলুন, যাই হোক, লুচিগুলো করে নিই, খাওয়ার সময় একদমই দেখা যাচ্ছে। দেখুন লুচিগুলো, তবে আমার শাশুড়ি মা বেলছে, একটু ছোট করে দিচ্ছে আর কি। একটু বড় বড় লুচি আমার পছন্দ, তবু যাই হোক করছি। চলুন তাহলে একদমই খাওয়ার সময় দেখা যাচ্ছে।
এই দেখুন, এই যে না এটা নেই, এই যে এই দেখুন এখানে এই যে আলুর দম। তো আমার মেয়ে একটু খেয়েছে, যে চামচ দিয়ে আছে। আর এখানে দেখুন লুচি। তো চলুন, এক হাঁড়ি পুরো লুচি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা যাচ্ছে পরের একটা ব্লগে।